ভোলাহাটে বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট থেকে MSI শরীফের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে ১৫ আগস্ট আপসহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল উপজেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকীর মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী দলের সাবেক শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম। উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের আয়োজনে মিলাদ ও দোয়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান সহযোগী অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনোয়ার, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপির ব্যক্তিগত সহকারী ও ভোলাহাট প্রেসক্লাবের সভাপতি কায়সার আহমেদের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাবেক উপজেলা মহিলা vice chairman Reshmatul Arsrekha, union chairman BNP নেতা মোহাম্মদ আফাজ উদ্দিন পানি মিয়া, বিএনপি নেতা ঠিকাদার মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আব্দুল বারী মেম্বার, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান মিজু, যুবদলের আহ্বায়ক মোহাম্মদ বেলাল উদ্দিন, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও আম ফাউন্ডেশন সাধারণ সম্পাদক মোহাম্মদ মুনসুর আলী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আসাদুল হক, ছাত্রদল নেতা মোহাম্মদ মহসিন আরাফাত সানি, রুবেল রানাসহ অন্যরা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকীতে উপস্থিত উপজেলা বিএনপি, ইউনিয়ন ও ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকগণ ও ধানের শীষ প্রতীকের টানে তাদের প্রিয়নেত্রীর জন্য প্রাণখুলে দোয়া কামনা করেন।
জিয়াউর রহমানের স্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন দেশ দরদি ছিলেন, ওনার স্ত্রী অত দেশ দরদি উনি প্রমাণ করে দিয়ে গেছেন। উনি দেশ থেকে পালায়নি, উনি দেশে ছিলেন, দেশের জন্য।
আমরা একটু পাশে দোয়া করবো, আমরা একটু পাশে, আমরা একটু পাশে যাবেন না, যাবেন।
অনেক কিছু ত্যাগ করে গেছেন। ধৈর্য ধরবে। আজকে আপনাদের সবাই এসেছে, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। সামনে ভোট পর্যন্ত দেশের প্রতি অনেক ষড়যন্ত্র চলছে, এই বিএনপির প্রতি অনেক ষড়যন্ত্র চলছে, আপনারা সজাগ থাকবেন। আজকে যারা চাঁদাবাজি করছে অন্য দল, তাদের পরে পাঁচের চাঁদাবাজি যারা করছে তারা যদি ধরা পড়ে বিএনপির নাম দিচ্ছে যে আমি বিএনপির লোক, কিন্তু সে বিএনপির লোক না, সে জামাতের লোক। খুব সাবধান থাকতে হবে। জামাতের লোক বলছে আমি বিএনপির লোক, কতটা চালাক।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া জব্বার।
ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, তোমার দরবার হাত তুলে করছি আল্লাহ। আল্লাহ আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করে আল্লাহ, তুমি সকলকে আল্লাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা আজকে বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন, ৮০তম জন্মবার্ষিকীতে আল্লাহ আমরা বিএনপি নেতা কর্মী আল্লাহ তোমার কাছে হাত উত্তোলন করছি আল্লাহ। বিশেষ করে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি দেশের জন্য অনেক করেছে, জাতির জন্য অনেক করেছে আল্লাহ। আজকে তিনি জাতির জন্য জীবন উৎসর্গ করেছেন আল্লাহ, তাকে তুমি শহীদ মর্যাদা দান করো আল্লাহ। তার জীবনের গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন, বিগত ১৭ বছরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা তাদের জীবন দিয়েছেন, বিএনপি সহ সারা দেশের মানুষের, এই সকল শহীদদের আল্লাহ জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা এই সকল
৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোলাহাট শাখার অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে শুধু এটুকুই বলবো, ৮০টা বছর উনি আমাদের বয়স পার করেছে, কিন্তু ম্যাক্সিমাম জীবনের সময়টুকু আমাদের পিছনে ব্যয় করেছিল। লাস্ট ১৫টা বছর আপনারা সবাই জানেন কি কষ্ট না উনি করেছেন। তা আল্লাহর হুকুম দেখেন, শেষ ভালো তার, সব ভালো তার। আজকে উনি দেশ নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশ মাতা, কি পরিমাণ শ্রদ্ধা মানুষের ভালোবাসা অর্জন করেছেন। আমরা দোয়া করবো সবাই মিলে আজকে, বিশেষ করে এই দিনটাতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন আল্লাহ হেফাজত করেন, সুস্থ করেন, আমাদের মাঝে আবার ফেরত আনেন। ওনার যে ত্যাগ এদেশের মানুষের জন্য, এদেশের জন্য, আমরা যেন একটু করতে পারি আগামী দিনে, এই প্রত্যাশা নিয়ে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।
সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলা ভাইরা, সকলের প্রতি আমার সংগ্রামের সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা, আজকে আমরা এমন একটি দিনে উপনীত হয়েছি, এমন একজন ব্যক্তির জন্মদিন পালন করছি, যেই ব্যক্তিটি আমাদের কাছে বাংলাদেশের ইতিহাসে একটা অবিস্মরণীয় নাম। আপনারা জানেন, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭১ সালে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আর যুদ্ধের সময় থেকে আজ পর্যন্ত ১৯৭১ সাল থেকে ১৯২৫ সাল ২৪ সাল পর্যন্ত বাংলাদেশের যে কোনো দুঃখ দুর্দশার সময় ক্রান্তি লগ্নে যেই লোকটি বুকের তাজা রক্ত দিয়ে বুকে আগলে ধরে বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে রক্ষা করেছিলেন, সেই মানুষটি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার যোগ্য উত্তরসূরি, তার যোগ্য সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা আমার, আজকে তার যদি গুণের কথা বলতে চাই আমরা শেষ করতে পারবো না গো। আর তার জন্ম কোথায় আপনারা অনেক শুনেছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়ার যে অবদান সেটা আমি একটু আপনাদেরকে বলতে চাই। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালে যখন শেখ মুজিবের বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল, সেদিন কিন্তু তিনি স্বাধীনতা ঘোষণা দেননি, তিনি আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তান বাহিনীর কাছে। সেই দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কলকাতার চিটাগাংয়ের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। বন্ধুরা আমার, তিনি জানেন যে তিনি রেভোল্ট ঘোষণা করে, তিনি বিদ্রোহ ঘোষণা করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেদিন যদি তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা না দিতেন, আজও বাংলাদেশ স্বাধীন হতো কিনা সন্দেহ আছে। বন্ধুরা আমার, আপনারা জানেন স্বাধীনতা ঘোষণার পর পাকিস্তানের সমস্ত রাগ গিয়ে পড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর, কারণ তারা